Hi বন্ধুরা, আজকের আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আমাদের ফার্স্ট কালেকশন থাকছে একশো চল্লিশ টাকায় কুর্তি। দেখো একশো চল্লিশ টাকায় কুর্তিগুলো, এই ভাঁজগুলো খুলে ভাঁজে আসবে না বলে ভাঁজ খুলে দেখাচ্ছি না। দেখো এরকমভাবে দেখো এই কুর্তিগুলো, দেখো খুব সুন্দর কুর্তিগুলো, মাত্র একশো চল্লিশ টাকায়। এক পিস, পুরো এক পিস আপনারা নিতে পারবেন, এক পিস দু পিস যার যেরকম ইচ্ছা আপনারা নিতে পারবেন। দেখো কালারগুলো দেখো, দেখো এই কুর্তিগুলো দেখো, দেখো কুর্তিগুলো খুব সুন্দর কুর্তি। দেখো এই যে এইগুলো দেখো, দেখো এই কুর্তিগুলো দেখো খুব সুন্দর কুর্তিগুলো, এই কুর্তিগুলো দেখো। আর এইটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড আমাদের দুশো পঞ্চাশ টাকাতে গ্রাউন্ড শুরু হচ্ছে। দেখো দুশো পঞ্চাশ টাকা গ্রাউন্ড। এই দেখো কুর্তিগুলো দেখো, আর পিছনটা দেখো, এই যে পিছনের ডিজাইনটা এরকম হবে, নিচেরটা এই সামনে এই ডিজাইনটা হবে। দেখো এই কুর্তির কালারগুলো দেখো, খুব সুন্দর কালেকশন গুলো দেখো। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন যে তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো এই কুর্তিগুলো দেখো খুব সুন্দর, দেখো ডিজাইনগুলো দেখো। আর কিছু একটু দামি কোয়ালিটির মধ্যে কুর্তি দেখাবো। দেখো এই কুর্তিটা দেখো, দেখো এটা দামির মধ্যে একটু দেখো কুর্তিটা দেখো কত সুন্দর। এইগুলো এইগুলো কাজ করা আছে, দেখো এগুলো এখানে কাজ করা আছে। দেখো এইগুলো দেখো, এই সামনে ডিজাইনটা এরকম হবে। আর দেখো এই নিচে দেখো, এই যে খুব সুন্দর ডিজাইনগুলো দেখো। যারা যারা নিতে চাও তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। আর যারা যারা কিনতে চাও তারা তারা আমাদের এই ঠিকানায় চলে আসে, পাঁচ নম্বর চোরাবিদ্যা, কেদার বিশ্বাস পাড়া। আর এবারে দেখো একটা জামা দেখাচ্ছি, দেখো বড়দের, দেখো এই জামাটা দেখো, দেখো এই জামাগুলো দেখো কত সুন্দর জামাগুলো, ঘের খুব সুন্দর, দেখো এই ঘের দেখো। আর এখানে কোলার দেওয়া, এই সামনে দেখো বোতাম দেওয়া, এখানে পকেট আছে।
যেসব বোনেরা বা দিদিভাইরা কিনতে চাও তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর এটার দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, এবার টু পিস দেখাচ্ছি। টু পিসটা খুব সুন্দর, দেখো। দেখো এই টু পিসগুলো দেখো, কালারগুলো দেখো। আর এই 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 জামাটার এই জামাটার আরো অনেক রকম কালার আছে দেখো। এই যে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে দেখো। এই যে কালারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালার। আর টু পিসটা দেখো, টু পিসের এই হাতের কাছেও কাজ করা আছে, আর দেখো সামনেও কাজ আছে, পিছনে এই ফিতে দেওয়া আছে দেখো। আর এখান থেকে এটা কাটার মতো কাটা আছে দেখো। আর কি সুন্দর কাজ করা আছে ধারে ধারে, নিচটাও কাজ করা আছে দেখো। এর প্যান্ট আছে টু পিসের, দেখো প্যান্টটা দেখো, প্যান্টের এখানে দেখো, এই দেখো নিচে পুরো কাজ করা আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।